খিজির দুনিয়ার সবচেয়ে রহস্যময় মানুষ তিনি কি আজও বেঁচে আছেন আসসালাম আমাদের সমাজে খিজির আলাহাম সম্পর্কে বেশ কিছু রহস্যময় কথা প্রচলিত আছে যেমন খিজির আলিয়া আবে হায়াত পান করেছিলেন তাই তিনি আজও জীবিত আছেন এবং কেমত পর্যন্ত জীবিত থাকবেন তিনি মুসা আলাই মারফতের গুরু ছিলেন মোহাম্মদ সাল্লামের মৃত্যুর পর উপস্থিত হয়ে শোক প্রকাশ করেছিলেন তিনি ছিলেন জুলকার নাইনের ভাই তিনি হজ যাত্রীদের পানি পান এবং করেন কথার মধ্যে কিছুটা সত্য তো অবশ্যই আছে তবে আংশিক সত্যের সাথে যথেষ্ট পরিমাণ বানোয়ার কথাও রয়েছে সত্য আংশিক সত্য এবং বানোয়ার তথ্য মিলেমিশে এমন ভাবে একাকার হয়ে গেছে কোনটা প্রকৃত সত্য আর কোন কথাটা বানোয়ার তা চিহ্নিত করা বেশ দুরূহ ব্যাপার তাই আজকে আমরা আল কোরআন সোহি হাদিস এবং বিশেষজ্ঞ আলিমদের নির্ভরযোগ্য মতামতের আলোকে খিজির আলহিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ খিজির আলি হিসাল্লামের পরিচয় প্রিয় দর্শক খিজির আলহিসের নাম কি তার বংশ পরিচয় কি তিনি কি নবী ছিলেন এসব বিষয়ে জানার জন্য আমাদেরকে প্রথমেই আল কোরআনের সুরা কাহাফে বর্ণিত মুসা আল ইসলামের একটি বিশেষ ঘটনা পর্যালোচনা করতে হবে সুরা কাহাফের ষাট থেকে বিরাশি নম্বর পর্যন্ত মোট তেইশটি আয়াতে সেই ঘটনার বিবরণ রয়েছে আয়াতগুলোর আলোকে প্রথমে খিজির আলাহ ইসলামের নাম কি তা জানার চেষ্টা করা যাক খিজির আলহিসামের নাম পঁয়ষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তালা সেখানে কোনো নাম উল্লেখ করেননি বরং নিজের বিশেষ রহমত এক বান্দার কথা বলেছেন যাকে স্বয়ং তার পক্ষ থেকে বিশেষ ধরনের এলম বা জ্ঞান দান করেছেন এর সাথে হচ্ছে দিন অতপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পেলেন যাকে আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ থেকে দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান কোনো নাম বা উপাধি উল্লেখ এই আয়াতে করা হয়নি বরং নামবিহীন একজন জ্ঞানী ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে তাহলে প্রশ্ন আসতেই পারে খিজের নামটি বা এলো থেকে কেন তাকে খিজে নামে অভিহিত করা হচ্ছে এখানে চলে আসে হাদিসের প্রসঙ্গ সেই আল বুখারিতে একটি বর্ণনা রয়েছে যেখানে তাকে হাদির বলে উল্লেখ করা হয়েছে আরবিতে হাদির অর্থ সবুজ শ্যামল উক্ত হাদিসে তাকে এই নামে নামকরণের কারণও বর্ণনা করা হয়েছে যেমন নবী সাল্লাহসাল্লাম বলেন হাদিরকে হাদির অর্থাৎ সবুজ শ্যামল নামে আখ্য করার কারণ হলো একবার তিনি ঘাস লতা বিহীন একটা শুকনো সাদা জায়গায় বসেছিলেন তিনি সেখান থেকে উঠে যাবার পর ওই জায়গাটি সবুজ হয়ে গেল তাই তাকে খাদি নামে নামকরণ করা হয়েছে এই খাদি শব্দটিকেই সহজ উচ্চারণে বাংলায় খিজির বলা হয় তাহলে দেখা যাচ্ছে আমরা সুরক্ষা কাহাফে একজন নামবিহীন জ্ঞানী ব্যক্তির উল্লেখ পাই এবং হাদিসে তার একটি উপাধি পাই এর বাইরে কোরআন শোনায় তার নাম প্রসঙ্গে আর কিছুই জানা যায় না তার জন্ম নব কর্মক্ষেত্র জীবন মৃত্যু আবে হাতের পানি পান করা ইত্যাদি সম্পর্কে কোনো প্রকারের কোনো বর্ণনা সই হাদিসে জানা যায় না তবে বিভিন্ন ইতিহাস গ্রন্থে তার নাম ও বংশ পরিচয় উল্লেখ করা হয়েছে যেমন তার নাম প্রসঙ্গে লেখা হয়েছে তিনি হলেন বালিয়া ইবনে মালিকান ইবনে ফালে ইবনে আমের ইবনে শালেখ ইবনে আর ফসাদ ইবনে সাম ইবনে নুহ আলাম তার উপনাম আবুল আব্বাস এবং উপাধি খিজির অবশ্য এই বর্ণনার কোনো ভিত্তি নেই খিজির আলহাম কি নবী ছিলেন খিজির আলহি সালাম কি নবী ছিলেন নাকি আল্লাহর অলি ছিলেন এ বিষয়ে আলেমদের মাঝে মতভেদ রয়েছে অধিকাংশ আলেমদের মতে তিনি নবী ছিলেন কেননা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে ইলমে লাদুন্নি বা বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে ইলমে লাদি ওহির মাধ্যমে দেওয়া হয় আর সাধারণত নবীদের দেওয়া হয়ে থাকে সুতরাং খিজির আল্লাহ সাল্লামকে যেহেতু ওহির মাধ্যমে ইলমে লাদুন্নি দেওয়া হয়েছে তাই বোঝা যায় তিনি নবী ছিলেন তবে কোনো কোনো আলেম বলেন সুরা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে এই জ্ঞান আল্লাহ তালা নবীদের যেমন দান করে থাকেন তেমনি আউলিয়া কেরামকেও দান করে থাকেন যেমন ওমর রাদ্দা আল্লাহ তালা আনু খুদ্া দেওয়ার সময় হঠাৎ করে মুসলিম সেনাবাহিনীকে সতর্ক করার উদ্দেশ্যে ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল বলে চিৎকার করে ওঠেন ওমর রাদ্দা আল্লাহ আনহু পাহাড়ের দিক থেকে মুসলিম সেনাবাহিনীর উপর আক্রমণের আশঙ্কা করেন এবং তাদেরকে সতর্ক করার জন্য এই কথা বলেন এই বিপদের জ্ঞান ছিল অদৃশ্য জ্ঞান অথচ নবী না হওয়া সত্ত্বেও তিনি এই জ্ঞান লাভ করেন তাই বলা যায় ক্ষেত্র বিশেষে কোনো বিষয়ে কারো জ্ঞান থাকতে পারে এজন্য নবী হওয়া আবশ্যক নয় তাই খিজির আল্লাহ বিশেষ ধরনের ইলিন থাকার কারণে তাকে নিশ্চিতভাবে নবী বলা যায় না খিজির আল্লাসলামের সাথে মুসা আলাহ ইসলামের সাক্ষাৎ সুপ্রিয় দর্শক এতক্ষণ আমরা খিজির আলাহামের নাম পরিচয় এবং নব্বত সম্পর্কে জানার চেষ্টা করেছি এবার আমরা তার সাথে মুসা সেই বিশেষ ঘটনা আলোচনা করতে চাই কাহাফের ষাট নম্বর আয়াতে আল্লাহ আল্লাহআ মুসার একটি বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করেন ঘটনাটির প্রেক্ষাপট প্রসঙ্গে রাসুল্লাহ সাল্লাহাম ইরশাদ করেন একদিন মুসা আল্লাহাম বনী ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন তখন তাকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে তিনি বলেন আমি আল্লাহ তার এই কথায় অসন্তুষ্ট হলেন কেননা সবচেয়ে জ্ঞানী কে তা আল্লাহ ব্যতীত কেউ জানেন না তখন আল্লাহ ওহি অবতীর্ণ করে বললেন হে মূসা দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছেন তিনি আপনার চেয়ে বেশি জ্ঞানী সম্ভবত এখানে দুই সমুদ্রের সংযোগস্থল দ্বারা পারস্য সাগর ও রোম সাগরের বীরনস্থল বোঝানো হয়েছে তো সে যাই হোক এটা জানতে পেরে মুসা আলাহ বললেন হে রব আমি তার কাছে কিভাবে যেতে পারি আল্লাহ বলেন থলের মধ্যে একটা মাছ নিয়ে রওনা হন যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তাকে খুঁজে পাবেন মুসা আলাহিসাল্লাম রওনা হলেন সঙ্গে ছিলেন তার খাদেম ইউসা ইবনু নুন তারা মাছ সঙ্গে নিলেন চলতে চলতে সমুদ্রের পাড়ে একটা বিরাট শিলাখণ্ডের কাছে পৌঁছালেন সেখানে তারা বিশ্রামের জন্য থামলেন এবং পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন শিলাখণ্ডটির নিচে একটা ঝর্ণা ছিল যাকে হায়াত বলা হতো কেননা কোনো মৃতের উপর ওই ঝর্নার পানি পতিত হলে তার জীবিত হয়ে উঠত সেই মাছটির উপরও ওই ঝর্নার পানি পড়লো এবং সঙ্গে সঙ্গে তার লাফিয়ে উঠল তারপর সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে নেমে গেল মাছটি যেখান দিয়ে গেল আল্লাহ সেখানে পানির প্রবাহ বন্ধ করে দিলেন এবং সেখানে একটা সুড়ঙ্গের মতো হয়ে গেল যখন তিনি জাগলেন তার সাথী তাকে মাস্তির সংবাদ দিতে ভুলে গিয়েছিলেন সেদিনের বাকি সময় ও পরবর্তী রাত তারা চললেন যখন ভোর হল মুসা খাদিমকে বলেন নাস্তা নিয়ে আসো সফরে ক্লান্ত হয়ে পড়েছি মূলত যে স্থানে তার সাথে খিজির আলাহ ইসলামের সাক্ষাৎ হওয়ার কথা সেই স্থানে অতিক্রম করার পর থেকেই তিনি ক্লান্তি অনুভব করছিলেন তো যাই হোক খাদিম থলে থেকে খাবার হিসেবে নিয়ে আসা মাছ বের করতে গেলেন কিন্তু থলেতে হাত দিয়ে দেখেন মাছটি সেখানে নেই تخدم ابن النون مسلم كذلك قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا عبدك الدكتور قرسين আমরা যখন প্রস্তর খণ্ডের নিকট বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম শয়তানি আমাকে এই কথা স্মরণ রাখতে ভুলে মাছটি আশ্চর্যজনকভাবে সমুদ্রে পথ তৈরি করে চলে গেছে মুসা বললেন আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছিলাম তারপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং এক সময় ওই শিলাখণ্ডের কাছে ফিরে আসলেন সেখানে এসে এক ব্যক্তিকে কাপড় জড়ানো অবস্থায় পেলেন কাপড় জড়ানো ব্যক্তিটি হলেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান প্রাপ্ত খিজির আলাইসালাম মুসা আলাহিসাম তাকে সালাম দিলেন পরিচয় ও কুশল বিনিময় শেষ করলেন পবিত্র কোরআনে এ ব্যাপারে উল্লেখ আছে মুসা আলাহিসাম তাকে বললেন আমি কি এই শর্তে আপনার অনুসরণ করতে পারি পথে যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে তা থেকে আপনি আমাকে কিছু শিক্ষা দেবেন খিজির আলহিস বললেন আপনি আমার অনুসরণ করতে পারেন তবে আমার সাথে থাকাকালে যেসব ঘটনা ঘটবে তা দেখে আপনি হয়তো অধৈর্য হয়ে যাবেন এই কথার পর মুসা আলিয়া সালাম এবং খিজির আলামের মাঝে তিনটি ঘটনা ঘটে খিজির আল ইসলাম দরিদ্র জেলেদের একটি নিখুঁত নৌকাকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেন একটি শিশুকে হত্যা করেন এবং দুটি এতিম ছেলের বাড়ির ক্ষতিগ্রস্ত দেয়াল মেরামত করেন এই বিষয়গুলো মুসা আল দৃষ্টিতে খুবই অযৌক্তিক এবং অন্যায় কাজ ছিল তাই তিনি প্রতিটি কাজের পরপরই খিজির আল ইসলামকে এইসব বিষয়ে প্রশ্ন করেন কিন্তু খিজির আল কোনো উত্তর দেননি তবে তৃতীয়বারে তিনি সকল ঘটনার যথাযথ ব্যাখ্যা প্রদান করেন নৌকার ব্যাপারে বলেন এই দেশের রাজা কোনো নিখোঁত নৌকা পেলে জোর করে তা ছিনিয়ে নিয়ে যায় তাই আমি গরিব জেলেদের এই নৌকাটি সামান্য ক্ষতি করেছি যেন রাজা এটা ছিনিয়ে না নেয় শিশু হত্যার ব্যাখ্যা বললেন এই শিশুর বাবা মা মুমিন ও সৎ মানুষ কিন্তু শিশুটি বড় হয়ে বাবা মায়ের সাথে অসৎ আচরণ করবে তাদের অবাধ্য হয়ে যাবে তাই আমি তাকে হত্যা করেছি যেন তার পরিবর্তে আল্লাহ তাদের নেক সন্তান দান করেন আর এই দেয়াল মতের ব্যাপারে বললেন এতিম ছেলে দুটির বাবা মা ছিলেন মুমিন এবং তারা দেয়ালের নিচে ছেলেদের জন্য কিছু ধন সম্পদ পুঁতে রেখেছেন তাই আমি এটি মেরামত করে দিয়েছি যেন তারা বড় হয়ে যথাসময়ে গুপ্ত ধন সংগ্রহ করতে পারে ব্যাখ্যা শেষে তিনি যোগ করেন ওয়ামাস আলতু আলাইহি এইসব কাজের কোনোটাই আমি নিজের মন মতো করিনি বরং আল্লাহর আদেশে আমি এসব করেছি আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে ব্যর্থ হয়েছেন এই হলো তার ব্যাখ্যা খিজির আল্লাহ কি বর্তমানে জীবিত আছেন খিজির সালামের জীবিত থাকা প্রসঙ্গে একটি জনশ্রুতি হল তিনি ওই চার পয় একজন যারা কেয়ামত পর্যন্ত জীবিত থাকবেন দুজন জমিনের ওপর আর দুজন আসমানের জমিনে জীবিত দুজন হলেন ইলিয়াস আল্লাহ এবং খিজির আলিয়া আসমানের জীবিত দুজন হলেন ইদ্রিস আলাই এবং ঈশা আলাই এই জনশ্রুতির ভিত্তি হলো একটি বর্ণনা যাতে আলী আনুর সূত্রে বলা হয়েছে যখন রসুলের মৃত্যু হয় তখন ঘরের এক পাশ থেকে এক ব্যক্তির কান্না শব্দ শোনা যায় কিন্তু তাকে দেখা যাচ্ছিল না ওই কণ্ঠটি সাহাবাইক রামকে উদ্দেশ্য করে প্রথমে সালাম দেন তারপর বলতে থাকেন প্রত্যেক প্রাণী মরণশীল আল্লাহর দরবারে প্রত্যেক ধ্বংসশীল বস্তুর বিকল্প আছে প্রত্যেক ক্ষতির প্রতিদান আছে প্রত্যেক বিপদ থেকে সবর আছে তাকেই ভয় কেননা আমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে উপস্থিত কেউ কেউ এটা আল ইসলামের কণ্ঠ তবে আলিমটা বলেন এই বর্ণনা সম্পূর্ণ বানোয়াট প্রখ্যাত মুফাস ইবনু কাসির আলী হে বলেন আলী রাদ আনহু থেকে এই ধরনের কোনো বর্ণনা বিশুদ্ধ নয় বরং এই বর্ণনার ভিত্তি খুবই দুর্বল আল্লামা সানকিতি রহমতুল্লাহ আলহে বলেন মোহাকিক আলিমদের অভিমত হল এই বর্ণনাকে যদি সহিও ধরা হয় তবুও এটা খিজির আলহিসামের কণ্ঠ হতে পারে না কারণ এখানে কণ্ঠ শোনা গেছে কিন্তু ব্যক্তিকে তো আর দেখা যায়নি হতে পারে এটা ছিল কোনো ইমানদার জিনের কণ্ঠ যাদের সাধারণত দেখা যায় না সুতরাং কোনো সুস্পষ্ট দলিল ছাড়া অদৃশ্য এই কণ্ঠতে খিজির আলহিসামের কণ্ঠ বলা যায় না পক্ষান্তরে যারা বলেন খিজির আলাম জীবিত নেই বরং মৃত্যুবরণ করেছেন তারা বলেন এক আল্লাহ তালা আমাদের প্রিয় নবী লক্ষ্য করে বলেন আপনার পূর্বেও কোন মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীব হবে দুই রসুল্লাহ সাল্লাহসাল্লামের জীবনের শেষ দিক সাহাবিদের লক্ষ্য করে বলেন এই রাত থেকে একশো বছর পর আজ যারা পৃথিবীতে আছে তাদের কেউই জীবিত থাকবে না তিন খিজির আল্লাহ সালাম রসুল্লাহ সাল্লসলামের আমলে জীবিত থাকলে তার কাছে উপস্থিত হয়ে ইসলামের সেবায় আত্মনিয়োগ করা তার জন্য অপরিহার্য ছিল কেননা হাদিসে বলা হয়েছে মুসা আলিয়া সালাম জীবিত থাকলে আমার অনুসরণ করা ছাড়া তারও গত্যন্ত ছিল না কারণ আমার আগমনের ফলে তার দিন রহিত হয়ে গেছে চার বদরের প্রান্তরে রসল ইসলাম বলেছিলেন হে আল্লাহ যদি আপনি এই ক্ষুদ্র দলটিকে ধ্বংস করেন তবে জমিনের বুকে আপনার এব কেউ থাকবে না আল্লামা মাউসিলি রহমতুল আলহি বলেন খিজির সালাম ও ইলিয়াস সালাম দীর্ঘ জীবন পেয়েছেন তারা রসলালুল্লাহ সাল্লাহিস্লামকে দেখেছেন বা কথা বলেছেন তারপরে বেঁচে আছেন ইত্যাদি অর্থে বর্ণিত সকল হাদিসি মিথ্যা ও ভিত্তিহীন ইমাম আহমদ ইবন হাম্বাল রহমতুল্লাহ আলহিকে খিজির সালাম ও ইলিয়াস সালামের দীর্ঘ জীবন ও জীবিত থাকার বিষয়ে জিজ্ঞাসা করা হয় তিনি বলেন শয়তানি এই বিষয়টি মানুষদের মধ্যে প্রচার করেছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলহিকে প্রশ্ন করা হয় খিজির আল্লাহ সালাম ও ইলিয়াস আল্লাহ সালাম কি এখনও জীবিত আছেন তিনি বলেন এটা অসম্ভব কারণ এক রাতে রসুল উল্লাহ সাল্লাহ বলেন তোমরা আজকে রাত্রিটির কথা মনে রাখবে আজ রাতে পৃথিবীর বুকে যারা আছে আজ থেকে একশো বছরের মাথায় তাদের কেউই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইমরুল জি রহমতুল্লাহ আলিহে খিজির আলহিসাম ও ইলিয়াস আলিয়া দীর্ঘ জীবনের বিষয়ে বলেন এই কথাটি কোরআনের আয়াতের পরিপন্থী তাই এই সব দলিল প্রমাণ দ্বারা বোঝা যায় পৃথিবীর কোন মানুষই চিরঞ্জীব নয় খিজির ও চিরঞ্জীব নন সুতরাং খিজির আল ইসলাম বর্তমানে বেঁচে নেই অতএব যারা তার সাথে সাক্ষাতের দাবি করে তারা এমন কিছু দাবি করে যা কোরআন সুন্নাহ সম্মত নয় সুপ্রিয় দর্শক আমাদের সমাজে খিজির আল ইসলাম সম্পর্কে নানারকম মুখরোচক কথা প্রচলিত আছে কোরআন সুনার বিপরীতে বিভিন্ন ব্যক্তির কথার উপর ভিত্তি করে বিভিন্ন বক্তব্য প্রচলিত হয়েছে তাকে বাদশাহ জুলকা নাইনের সিপাও সালার মতান্তরে তার আত্মীয় ছিলেন বলে প্রচার করা হয় জুলকা নাইনের সাথে আবে হায়াত খুঁজতে গিয়ে তিনিও আবে পান করে অমর হয়েছেন বলে বর্ণনা করা হয় সুরা কাহাফে জ্ঞানী ব্যক্তি খিজিদ আল ইসলামের সাথে মুসা ইসলামের ঘটনা বর্ণনা করার পরপরই নাইনের ঘটনা বর্ণনা করা হয়েছে খুব সম্ভবত এ কারণেই এমন ভ্রান্ত ধারণার সৃষ্টি হয়েছে কিন্তু কোরআনুল করিম বা হাদিসের কোথাও এ ব্যাপারে কোনো উল্লেখ না থাকায় স্বাভাবিকভাবেই এই মত গ্রহণযোগ্য হতে পারে না বরং পবিত্র কোরআনুল করিম এবং হাদিসের আলোকে সুস্পষ্টভাবে এই কথা সুস্পষ্টভাবে আলাসা সমসাময়িক একজন মননশীল মানুষ ছিলেন যাকে আল্লাহ রাবুল আলমিন কিছু বিশেষ ইলম দান করেছিলেন ইলমে লাদুন্নি দান করেছিলেন আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে দিনে সঠিক বুঝ দান করুন কোরআন শূন্য সঠিক সমজ দান করুন আমিন মহাবিশ্বর সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজ কি শুধু আত্মার উপরে হবে কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে কোরআন ও হাদিসের আলোকে জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন Islam and life, ultimate path of light.